বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব Unpivot অপশনটি কি এবং কেন ও কখন আমরা পাওয়ার কোয়েরিতে Unpivot অপশনটি ব্যবহার করব। তো এখানে আপনারা একটি ডাটা টেবিল দেখতে পাচ্ছেন, যার প্রথম কলামটি রয়েছে কাস্টমার নেম এবং বাকি কলামগুলি রয়েছে মান্থ ওয়াইজ ওই কাস্টমারের সেল অ্যামাউন্টগুলো। এখন আমরা এই ডাটা টেবিলকে পাওয়ার কোয়েরিতে Unpivot করব এবং দেখব যে কেন আসলে Unpivot করার প্রয়োজন হয় এবং কোন ক্ষেত্রে আমরা এই Unpivot অপশনটি ব্যবহার করব। তো আমি টেবিলের যে কোনো একটি সেলে কার্সর রাখব, ডাটা ক্লিক করলাম, এরপর ফ্রম টেবিল রেঞ্জ এখানে ক্লিক করব, ওকে ক্লিক করব। আমরা Power Query পেজে চলে আসলাম। এখন আমরা সেল অ্যামাউন্টগুলিকে Unpivot করব। তার জন্য আমি প্রথম কাস্টমার নেম কলামটি সিলেক্ট অবস্থায় রাখলাম, এরপর ট্রান্সফর্ম এখানে যাব, এরপর ডান পাশে দেখেন Unpivot কলামস এর ডাউন অ্যারোতে ক্লিক করব এবং এখানে তিনটি অপশন দেখতে পাচ্ছি, Unpivot columns, unpivot other columns, unpivot only selected columns. যেহেতু আমরা সেল অ্যামাউন্ট কলামগুলিকে Unpivot করব এবং আমার সিলেক্ট অবস্থায় রয়েছে হচ্ছে কাস্টমার নেম কলাম, সেহেতু আমি সিলেক্ট আদার কলামস এখানে ক্লিক করব। দেখেন আমাদের কাজটি কিন্তু হয়ে গেল। এখানে যেটা হয়েছে দুইটি নতুন কলাম তৈরি হয়ে গিয়েছে, অ্যাট্রিবিউট নামে একটি কলাম এবং ভ্যালু নামে একটি কলাম, যেখানে সেল অ্যামাউন্টগুলি ভ্যালু কলামে দেখতে পাচ্ছি এবং অ্যাট্রিবিউট কলামে আমরা দেখতে পাচ্ছি আমাদের মান্থগুলিকে, আর কাস্টমার নেম কলামটি বাম পাশে রয়েছে। তার মানে আমি যদি কাস্টমার নেম ওয়াইজ ফিল্টার করি তাহলে মান্থ ওয়াইজ ভ্যালুগুলিকে ডান পাশে দেখতে পাবো। তো আমরা এখান থেকে আমাদের কলামের নেম চেঞ্জ করে নিব। এখানে আমি মান্থ লিখলাম এবং ভ্যালুর কলামটিকে আমি লিখব সেলস অ্যামাউন্ট। সবশেষে আমরা আমাদের এই ডাটাটি লোড করব, তার জন্য ফাইলে যাব এবং এখান থেকে ক্লোজ অ্যান্ড লোড করে আমরা ডাটাটি সেভ করে নিব। আমি এখানে ক্লিক করলাম, এক্সিস্টিং ওয়ার্কশিটে আমি সেভ করব, এরপর যেখানে সেভ করব সেখানে ক্লিক করব, ওকে ক্লিক করব। আমি এটাকে ক্রস করে কেটে দিলাম। দেখেন আমি পাশাপাশি আগের ডাটা টেবিল এবং পরের ডাটা টেবিল রাখলাম এই কারণে যে এখানে আপনারা সেল অ্যামাউন্টগুলি ডান পাশে মান্থ ওয়াইজ আলাদা আলাদা মান্থ ওয়াইজ দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে Unpivot করার ফলে যেটা হয়েছে মান্থ নামে একটি কলাম তৈরি হয়েছে, যেখানে মান্থ ওয়াইজ আমরা এখানে ফিল্টার করে সেল অ্যামাউন্টগুলি কাস্টমারের সাপেক্ষে দেখতে পাবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে Unpivot অপশনটি আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করতে পারি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওতে অন্য কোনো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।